আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking B D. যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ফিরে গেলাম সেই ছোট্টবেলায়। আজকে আমি বানাচ্ছি নারকেলের আইসক্রিম। তো এটাকে আমি প্রথমে একটি ডাবের থেকে পানি বের করে পানিটাকে ছেঁকে নিয়েছি, আর এভাবে ডাবের শ্বাসটাকে তুলে কালো অংশটা কেটে নিয়েছি। আর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে, একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি, এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দুই টেবিল পরিমাণে নারকেল কুড়া কিন্তু আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর সাথে নারকেলের পানিটা দিয়ে দিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকে জাল করে এক কাপ দুধ আর নারকেলের পানি সহ নারকেলের পালটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন জাল করতে থাকবো। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল পরিমাণে চিনি। চিনিটা কাছে আমার কাছে একটু কম লেগেছে, তোমরা একটু বাড়িয়ে দিবে। দিয়ে দিয়েছি দেড় চা চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার চেষ্টা কর দেওয়ার চেষ্টা করবে। আর সাথে আর একটু এলাচের গুঁড়া দিয়েছি, সেটা হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে জাল করলে এমন ঘন বুদবুদে আসলে ওটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আইসক্রিমের মোল্ডে ওই যে আগে থেকে রেখেছিলাম কিছু নারকেল, সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এই যে নারকেলের মালাইয়ের গ্রেভিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে মোল্ডের ভিতর দিয়ে সারা রাত্রের জন্য রাখছি। আর আমি এটা পরের দিন দুপুরবেলা বের করেছি। অবশ্য সাত থেকে আট ঘন্টার ভিতর কিন্তু এটা খুব ভালোভাবে জমে যায়। মাশাল্লাহ, এটি এত সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।